এইটা হচ্ছে উট পাখি, কত বড় দেখতে মনে হচ্ছে, প্রথমবারের মতন সরাসরি দেখলাম। আর এইটা হচ্ছে বানর মামা, কি লুকিং দিয়ে বসে আছে। আর এইটাকে যেটার উপরে আমি বসে আছি।
সুপ্রিয় দর্শক, আমরা আসছি বাংলাদেশের অন্যতম পর্যটক কেন্দ্র গাজীপুর সাফারি পার্কে। সো এই সাফারি পার্কে কি কি আছে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এবং বিস্তারিত জানাবো।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো গাজীপুর সাফারি পার্কে কি কি আছে, ওইখানে কি কি দেখতে পারবেন, কত টাকা টিকিট লাগবে, কিভাবে যাবেন। সো আমরা গাজীপুর থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে রওনা করি। এখানে গিয়েই দেখতে পাচ্ছেন আমি গেটে যাই, আমার ভিডিওর জন্য ইন্ট্রো দেওয়া শুরু করি। তারপর হচ্ছে আমরা গেটের দিকে আগায় যাই এবং একটা টিকিট কাটি। টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা নেয়, পঞ্চাশ টাকা, এবং স্টুডেন্টদের জন্য দশ টাকা নেবে, তবে স্টুডেন্টদের কার্ড অবশ্যই দেখাইতে হবে। সো আমরা টিকিট শেষ করে আমরা ভিতর দিকে রওনা করি। ভিতরে দেখুন এরকম ভিউ কিন্তু দেখতে পারবেন। আর এটা হচ্ছে ময়লা ফেলানোর মতন। আর আমরা প্রথমে যেটা দেখতে পারি সেটা হচ্ছে মায়া হরিণ, কি অসাধারণ লাগছে। তারপরে এটা একটা ফটো সেশন করার জন্য অসাধারণ একটা জিনিস। পাশে জিরাফ এবং হাতি রয়েছে, এখানে ম্যাক্সিমাম সবাই ফটো তোলে। এরপর আমরা কুমির দেখতে যাই। কুমির দেখার পরে দেখুন আমাদের দেখেই কিন্তু কুমিরটা নেমে যায়। কুমিরটা প্রথমে ঘুমাইছিল, আমরা ডিস্টার্ব করার পর নিচের দিকে যায়। এরপর আমরা বানর মামার সাথে দেখা করি। বানর মামাটা কিন্তু লুকিং অসাধারণ মনে হচ্ছিল। বানর দেখে আমার খুবই আনন্দিত মনে হয়, যার কারণে দেখলাম। শেষে আমরা চলে যাই সামনের দিকে। সামনে যা কিছু পাখি দেখি, এগুলো কিন্তু খুব অসাধারণ ছিল। এবং এখানে কিন্তু পাহাড়ি সাপগুলো আছে, যেগুলো অনেক মোটা মোটা, বেশ কিছু সাপ রয়েছে এবং দেশীয় কিছু কুমির আলাদাভাবে রাখা হয়েছে। দেখুন এখানে আছে কিন্তু পাখিগুলো, যেগুলো খুবই নামকরা এবং প্রিয়। আর আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উট পাখি। এই পাখির আমি ডিম দেখাইতেছি। দেখেন উট পাখির কিন্তু ডিম আছে, যা আপনারা আগে শুনছেন। সাধারণ ডিমগুলো একদম এক কেজির উপরে একটা ডিম। পর হচ্ছে যেটা এটা হচ্ছে ইন্টারেস্ট, সেটা হচ্ছে ব্রিজ, ঝুলন্ত ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছে। ঝুলন্ত ব্রিজ আপনি ওঠার জন্য দশ টাকা টিকিট লাগবে। সো দশ টাকা টিকিট কেটে আপনি ঝুলন্ত ব্রিজে অনেক মজা নিতে পারবেন। প্লাস এখান থেকে দাঁড়িয়ে হাতি দেখতে পারবেন, তাজা হাতি যেগুলো হাঁটাহাঁটি করছে। আমরা প্রায় এক ঘন্টার মতন এই ঝুলন্ত ব্রিজেই ছিলাম। অনেক ছবি তুলি এবং ফটো সেশন করে সব শেষ করে এখান থেকে বের হই। তারপরে আমরা অনেক সময় হাঁটার কারণে পেটে খিদা লাগিয়ে যায়, যার কারণে একটা রেস্টুরেন্ট খুঁজি এবং রেস্টুরেন্টের দিকে আগায় যাই। দেখুন রেস্টুরেন্টে যারা যাবেন তাদের জন্য সতর্কতা, অবশ্যই এখানে দাম দর করে তারপরে খাবার খাবেন। আমার কাছে মনে হলো এখানে দামটা অনেকটাই বেশি, ডাবলেরও বেশি। তারপরে কিন্তু এই রেস্টুরেন্টগুলো তো না খাওয়াটা আমি মনে করি বেটার, তবে বাইরে থেকে আপনারা প্রস্তুত নিয়ে যাবেন, তাহলে খেতে পারবেন। এরপরে এখানে কিন্তু চিপসের দোকান আছে, বিস্কিটের দোকান আছে, এরাও কিন্তু অনেক বেশি পরিমাণে টাকা রাখে। তারপরে আমাদের যেহেতু খেদা লাগছিল এখান থেকে কিছু খাবার খাই।
যাই হোক, আমরা অবশিষ্ট বের হয়ে চলে আসি, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প ছিল। আমরা তিন থেকে চার ঘন্টা ঘোরাফেরা করে চলে আসি। তবে যারা যাবেন অবশ্যই সময় নিয়ে যাবেন, টাকা বেশি করে নিয়ে যাবেন। আমরা অনেকগুলো প্লেস মিস করছি যেগুলোতে টিকিট কেটে দেখতে হয়, যেমন হরিণ, বাঘ, সিংহ, এগুলো কিন্তু আপনি বাসের মধ্যে দাঁড়িয়ে দেখতে পারবেন বা বসে দেখতে পারবেন, সেক্ষেত্রে আপনারা সময় নিয়ে যাবেন। আরও বেশ কিছু প্লেস ছিল যেগুলো টিকিট কেটে দেখতে হয়, আমরা না দেখে চলে আসি। সো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।